এটা একটা অভিশপ্ত খেলা, যেটা থেকে আজ পর্যন্ত কেউ বেঁচে ফিরতে পারেনি। মেয়েটা কোনো কিছু চিন্তা না করে এই খেলাটা খেলার জন্য একটা VR headset তার মাথায় পরে নেয়। সে মনে করে এগুলো সব বাজে কথা, তার আসলে কিছুই হবে না। ঠিক তখনই খেলাটা শুরু হয়। খেলার নাম এসকেপ রুম। সাথে সাথেই সে নিজেকে একটা পাবলিক টয়লেটে খুঁজে পায়। এগিয়ে গিয়ে সে দেখতে পায় একটা টয়লেটের দরজা খোলা। তাই সে কোনো কিছু চিন্তা না করেই এক এক করে ওখানে থাকা প্রত্যেকটা টয়লেট চেক করতে থাকে। আর একদম শেষেরটায় সে একটা মেয়েকে বসে থাকতে দেখে। মেয়েটার চুল উস্কো খুস্কো, সে বসে বসে কান্না করছে। আর তার সাথে সাথেই টয়লেটে বসে থাকা মেয়েটা একটা রহস্যময় হাসি দিয়ে তার দিকে ধেয়ে আসে। তাই মেয়েটা ভয় পেয়ে তার হেডসেটটা খুলে ফেলে। গেম থেকে সে বের হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, একটু আগে যেখানে সে নিজের রুমে বসে খেলাটা খেলছিল, সেখান থেকেও সে বাস্তবেও একই টয়লেটে পৌঁছে গিয়েছে। জায়গাটা কোথায় সে কোনো কিছু বুঝতে পারছে না। গেমটা যেভাবে শুরু হয়েছিল বাস্তবেও তার সাথে ঠিক তেমনটাই হচ্ছে। জায়গাটা হুবহু সেই গেমের মতো। একটু পরেই মেয়েটা ভেতর থেকে কারো কান্নার আওয়াজ শুনতে পায়। সে আবারও সেখানে চেক করতে যায়। সে প্রথম দরজা খুলে, কিন্তু কাউকে খুঁজে পায় না। এভাবে দ্বিতীয় দরজা খুলে, কিন্তু সেখানেও কেউ নেই। যাতে করে এবার সে বুঝে যায় আওয়াজটা একদম শেষের টয়লেট থেকে আসছে। তাই সে সাহস নিয়ে সেটা খুলতে যায়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, গেমের মতো এখানেও কেউ নেই। তাই মেয়েটা স্বস্তি পায়, কিন্তু ভেতরে একটা চাবি ঝোলানো দেখতে পায়। তাই সে যখন ওটা চেক করতে একটু সামনে এগোয়, তখনই সে টয়লেটের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। সে এখান থেকে বের হওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই এখান থেকে বের হতে পারে না। তাই এই টয়লেটের নিচ দিয়ে যে ফাঁকা জায়গাটা আছে সে ওখান দিয়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই উপরে তাকিয়ে দেখে একটা পিশাচিনী তাকে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর এখানেই গেমটা শেষ হয়ে যায়। বাস্তবে লাইফেও দেখা যায় মেয়েটা আসলে তার ঘরেই বসেছিল, কিন্তু সম্পূর্ণটাই ছিল সেই গেমেরই অংশ। তো মেয়েটা এখন আর বেঁচে নেই। আর এভাবেই এই অভিশপ্ত গেম তার প্রাণ কেড়ে নেয়। তাই সাবধান থাকবেন, এর মতো না হলেও কিছু কিছু গেম আছে যেগুলো সত্যিই মানুষের জীবনকে একদম ধ্বংস করে দেয়।